শুনে আমার শত্রুর জিনিস আমি জীবনেও খাইতাম না, এটা আমার পক্ষে কখনো সম্ভব না।
তো দরকারই নেই। ভাই দাঁড়ান তো, কি নিলেন ভাই?
কি বলেন?
এটা
এটা কোকাকোলা নিয়ে আসলাম ভাই।
কোকা কোলা নিছেন?
জি।
আচ্ছা, আমার মজুর আপনি একটু ধরেন। কোকা কোলা নিছেন?
ভাই আপনি খাবেন নাকি?
না, খাবো না, খাবো না, তবে আমি দেখাচ্ছি আপনাকে।
কি?
এই যে দেখুন।
কি বলেন?
আরে ভাই দেখেন আমি কি করতেছি।
এই আমি টাকা দিয়ে কিনছি না, আপনি ঢালেন কেন? হ্যাঁ হ্যাঁ আমার টাকা দেখে না।
আহা ভাই, গরম হচ্ছেন কেন? না গরম হয় না, গরম হয় না। এই যে দেখেন দেখেন দেখেন।
আরে ভাই আপনি বারবার এটা ঢালতেছেন কেন?
আহা, ডালতেছি কেন আমি বলতেছি আপনাকে।
হ্যাঁ বলেন, কি বলবেন?
এখনো পরে শেষ নাই, শেষ হোক,
আরে ভাই আমি তো বলতে,
টেনশন করেন না ভাই। আচ্ছা ভাই শুনেন,
বলেন।
এটা কোন দেশের পণ্য আপনি কি জানেন?
আরে ভাই এটা পণ্য কোন দেশের কি এটা আমার জানার দরকার নাই ভাই, আমি টাকা দিয়ে কিনে আনছি, এটা আমি খাওয়ার জন্য নিয়ে আসছি।
এটা কিন্তু আপনি জানেন না। আর এটা কোন দেশের পণ্য জানেন?
না ভাই এগুলো আমি জানি মানি না।
এটা কিন্তু আমাদের বাংলাদেশের পণ্য, আর এটা কিন্তু ইসরায়েলের পণ্য।
আচ্ছা এটা বাংলাদেশি পণ্য আর এটা ইসরায়েলি পণ্য, এতে কি এটা কি খাওয়া নিষেধ আছে নাকি না জায়েজ কিছু আছে?
না না, না জায়েজ কোনো কিছু না, কিন্তু আপনি এটা যদি খান সম্পূর্ণ ইসরায়েলে চলে যাবে।
তাহলে
আর এটা যদি খান তাহলে এটা থেকে প্রতি লিটারে 1 টাকা করে চলে যাবে ফিলিস্তিনি। আচ্ছা, আপনি কি ফিলিস্তিনের বিষয়ে কিছু জানেন?
ফিলিস্তিনি কি? ফিলিস্তিন আমাদের মুসলিম রাষ্ট্র, এটাই জানি।
মুসলিম রাষ্ট্র, কিন্তু ইসরায়েলরা যে অনেক অত্যাচার করতেছে ফিলিস্তিনিকে, এটা কি জানেন?
এটা তো মাঝে মাঝে খবরে দেখি একটু সমস্যা সমস্যা করতেছে এরকম।
হ্যাঁ, মাঝে মধ্যে খবরে দেখেন, কিন্তু আপনি কি ইচ্ছা করে কখনো আপনার নিজের শত্রুকে উপকার করবেন?
এটা কেউ কখনো করবে না,
কেউ কখনো করবে না। কিন্তু একজন মুসলিম হিসাবে আপনার আমার দায়িত্ব কি আরেকজন মুসলিমের উপকার করা।
এটা তো ঠিক আছে।
এখন আপনি যদি এইটা খান তাহলে আপনি ফিলিস্তিনিকে উপকার করতেছেন, তার মানে 1 টাকা করে আপনি ফিলিস্তিনিকে দিতেছেন। আর এটা যদি খান তাহলে আজ ইসরায়েলকে আপনি উপকার করতেছেন। এখন ইসরায়েলকে উপকার করবেন নাকি ফিলিস্তিনিকে উপকার করবেন?
আমরা তো মুসলমান হিসেবে একজন মুসলমানের পাশে দাঁড়াবো বা মুসলিম মুসলিম আমরা ভাই ভাই, এটাই তো স্বাভাবিক।
তাহলে এটা যদি স্বাভাবিকই হয়ে থাকে তাহলে কিন্তু আমরা মুসলিম হিসাবে দায়িত্ব এবং কর্তব্য ফিলিস্তিনিকে হেল্প করার জন্য। আমরা ওইরকম আর্থিকভাবে ওনাদেরকে উপকার করতে পারি না, কিন্তু একটা পণ্য খেয়ে যদি ফিলিস্তিনিকে উপকার করতে পারি তাহলে আমাদের আজরাইলের খাওয়ার কোনো দরকার আছে?
হুম হুম না এটা
ইসরায়েলকে খাওয়া আমাদের দরকার নেই। এটা কিন্তু সম্পূর্ণ ইসরায়েলের পণ্য।
আর এটা বাংলাদেশি পণ্য হলেও এটা থেকে কিন্তু 1 টাকা করে আমরা ফিলিস্তিনিকে দিচ্ছি।
আচ্ছা ভাই, এইটা যে আমরা ফিলিস্তিনিকে এক টাকা করে দিতেছি, এটা কেমনে বুঝবো আমরা?
তো এটা তো আপনার জানা দরকার, শুধু আপনি না, আমাদের বাংলাদেশের সবারই কিন্তু জানার দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
এটা ধরেন আপনি, আমি আপনাকে দেখাচ্ছি। এখানে একটা কিউআর কোড আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে আছে।
এটা যদি আপনার মোবাইল থেকে স্ক্যান করেন তাহলে আপনি পেয়ে যাবেন। এই যে আমি স্ক্যান দিচ্ছি, হ্যাঁ, এই যে দেখুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এখানে আমরা ডেলি কত টাকা দিচ্ছি ফিলিস্তিনিকে, এটা এখানে ডেলি হিসাব আছে, ঠিক আছে? টোটাল কত গেছে এটার হিসাবে কিন্তু আপনি প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে পাওয়া যাবেন। ভাই, তাহলে কি ইসরায়েলের পণ্য আপনি খাবেন?
ঠিক বলছেন। না, আমি যাই না শুনে আমার শত্রুর জিনিস আমি জীবনেও খাইতাম না, এটা আমার পক্ষে কখনো সম্ভব না।
দরকারই নেই, আমরা এটা বয়কট করলাম। আমরা বাংলাদেশের মানুষ যারা আছি আমরা সবাই চেষ্টা করব ইসরায়েলি পণ্য বয়কট করা। এটা শুধু বয়কট না, আমরা মন থেকে একদম ঘৃণা করা। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবসময় আমাদের পাশে থাকবেন।
আর ভালো কাজে এগিয়ে আসবেন সবসময়। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।